হরিনাম পরম ধর্ম। কলি জীবে একমাত্র নাম ছাড়া জীবের গতি নাই। হরের নাম হরের নাম হরের নাম ঐব কেবলম কলৌ গতি নাস্তেব্য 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 গতির অন্যথা। হরিনাম ছাড়া জীবের কোনো গতি নাই। সেই নাম করে কারা? মতুয়ারা। বৈষ্ণবরা যদি এই নাম বুঝতো তাহলে মহাপ্রভুকে পুনরায় হরি হয়ে আসতে হতো না। এরা বুঝতেই পারল না যে মহাপ্রভু কি নাম নিয়ে জগতে এসেছিল। এই জন্য অশ্বিনী গোসাই তার কলমে দিয়েছিলেন, ছিল না মনার্পিত কলিতে সমর্পিত করিলেন গৌর গুণধাম, নামে জগাই মাধাই তরে গেল প্রাপ্ত হলো মোক্ষধাম, আনন্দে লৌরে মধুর হরিনাম। কিন্তু এরা তা না করে করে কৃষ্ণ নাম। মূলত নামই তো হরিনাম। যে নাম দিতে এসেছিল সেই নাম এরা বুঝতে পারল না, তাই পুনরায় মহাপ্রভুকে হরি হয়ে সহজ সরলভাবে ধর্ম দিতে হলো। সহজিয়া ভাব, যাতে মানুষ সহজভাবে তারে পেতে পারে। আস্তে আপনি এক জায়গায় ষোলো নাম বত্রিশ অক্ষর হচ্ছে, রাগ রাগিনী সহকারে ষোলো নাম বত্রিশ অক্ষর হয়, কয়জন গাইতে পারবে বলেন দেখি আমায়? এখনকার যা নামটা হয়, ও কি নাম হয় না নামের শ্রাদ্ধ হয়? তাই কও, ও কি গায়, সে যে কি সুর দেয় জানো? হ্যাঁ, তা যদি শোনো, তুই মেয়েরা বউ, তারপরে আবার ওই যে বেদের মাইয়া জ্যোৎস্না গায়, সুর শুনেছিস? সে যে কি সুর গায়, বেদের মাইয়া জ্যোৎস্না সুর গাবে, তুমি জ্যোৎস্না এটা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, মানে সে কৃষ্ণের কথার মনে পড়ে না, মনে হয় যে প্রসঞ্জিত এসে দাঁড়াইছে, এরকম গায় না? শোনো না, তোমাকে জায়গা হয় দেখছো? তারপরে আবার ওই যে একটা হিন্দি গান বার হয়েছে, ওই সুর গাচ্ছে, কি জানো, জিসকে লিয়ে জিসকে লিয়ে মেরা প্যার, ভাইজিয়ে বেলাই দিল। শালা নাম গাইলে মানুষের চোখে জল আসবে, এ গালি কি হয়? মতুয়াকে মতি তাই আছে, দেখছো এই সুরে নামটাম গাওয়া গাই আছে কি? মতুয়ারা এক চানছে, খালি ডাঙ্কা বাজাবে, কোনো সুর টুর নাই। ও যে সুর নাই সেও গায়, যে ও সুর হয় সেও কয়, নাকি? ছোটটাও কয়, গুরুটাও কয়, বুড়োটাও কয়, মাইজেটাও কয়, খাটোটাও কয়, যেটা শুয়ে থাকে সেইটাও কয়। হরি বল হরি বল হরি হরি বল হরি বল।
হরিবল হরিবল।
এক হরিনামে সব কাজ সারা। কথা বুঝিস?
হ্যাঁ বুঝে কাচ্ছি তো।
কিরম বুঝতেছিস?
ওই যে হরি বল।
হ্যাঁ এইটাই। তাহলে খালি হরিনামে কাজ সারা, আর কিচ্ছু লাগে না। এইটুক মাইয়া রে ডাঙ্কা ধরাই দাও, দেহে নে কি ঘাই জোরে হরি বল।
হ্যাঁ হ্যাঁ বল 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 বল
দেখছো? এ কেডা বাজাতে পারবে না তাই কর, কেডা বাজাতে পারবে না? পারবে না সবাই?
বল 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 বল
এইবার আমি যদি কই একটু খোলবা যাও তো নামে গাতি হবে। ধাকে টেটে না কে ধিনা, ধাকে টেটে না কে ধিনা, ধিন্দা ঘিনা কি তাকে ধিন তাক টেটে তাক। পারবা নে? পারবা নে? কথা কও না কেন? ছাতা কথা কও না কেন? পারবা নে? ধা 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 ধিন ধি ধা ধিন ধা ধিন ধিন ধা ধিন ধা ধিন ধিন ধা ধিন ধা ধিন ধিন ধাকে টেটে রাখে। আর যে কয়জন পারবে তাই পারবা নে? তা পারবা না তা গিটি জুল দিবা না, ছাতা বোঝে না। এ পারবা না, তাহলে এইটা পারবা নে? হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল, জয় হরি বল।
বল বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
আহা, এটা পারবা না? তাহলে কোনটা সহজ? এটা সহজ না? তা সহজ তুই আমি কঠিনের মধ্যে যাব নাকি ছাতা? তাহলে পরিষ্কার কথা কি? বোঝেই না, বোঝেই না। আমি জেনে গেলি খালি খালি পাবো, আমি সেই জায়গা যাব না। এই জন্য মোরা কেন নবদ্বীপ যাব, শূন্য নদিয়ায়, শূন্য নদিয়ায় কি ফল পাবো মোরা কেন?
মোরা কেন নবদ্বীপ যাব, শূন্য নদিয়ায়, শূন্য নদিয়ায় কি ফল পাব?
এই নামে কি পারে জানো? তোমাকে ওই ষোলো নামে কি পারে আমি বলতে পারবো না, তবে এই নামে কি পারে এ জায়গা প্রমাণ আছে। আমার একটা বোন আসছে, মাত্র আড়াই বছর বয়সে তুতে খেয়ে মারা যায়। আড়াই বছর বয়সে তুতে খেয়ে বিষ খেয়ে মারা যায়। ওর বাবার নাম ছিল সদানন্দ গোসাই। ওর বাবা যখন শুনল মেয়ে মারা গেছে, ওদের বাড়ি হচ্ছে নবদ্বীপ কলাতলা, ওরে কাপড় দিয়ে ডেকে রেখে দেওয়া হলো। ওর বাবা বলল, আমার মেয়ে আমি না আসা অবধি যেন সৎকার করা নয় না। ওর বাবা ছিল একজন বড় গোসাই। বাবা এসে দেখে মেয়ে মরে গেছে। কৃষ্ণনগর হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছে। বৈরাগীরা খেপে গেছে, গোসাই থাকতি গোসার মাইয়ে মরে, কোন গোসাইগিরি কয় রে? গোসাই কয়জন মতু আগে সেট করে, কয়জন মতুয়ারা ডঙ্কা কাশি এনে গোসাই দাঁড়াইয়ে মাঝখানে তিন রাত তিন দিন পর্যন্ত ডঙ্কার কাশি বাজানো হয়েছিল। এই হরিনাম, এই যে যা কলাম আমি, হরি বল হরি বল হরি বল হরি বল বললাম না, বাজে যাও আস্তে আস্তে।
হরি বল হরি বল
তোমাকে ওতে কি হয় তা আমি জানি না, এতে কি হয় তার প্রমাণ আছে। হরি বল হরি বল, হট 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 হট, এটা আনন্দই আলাদা, করে দেখবা।
বল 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 বল
তিন রাত তিন দিন পরে ওই ডাঙ্কা বাজানোর পরে ওই বাচ্চা মেয়ে উঠে বলেছিল হরি বল। সেই মেয়েটা ওই যে বসে আছে এই জায়গায়, এই বর্ধমান গাংপুর বাড়ি, ওই ওইটি দাঁড়া একটু দেখাক, একটু দেহুক মানুষ। এইটি এ এখনো মুড়ি খেয়ে বেঁচে থাকে, মুড়ি খেয়ে। আর বাবা মুড়ি খেয়ে বেঁচে থাকতে কইছিল, এখনো ভাত খায় না, মুড়ি খেয়ে বেঁচে থাকে। আজকে এখানে গান ও আমার কাছে আসে, সবাই উরুধ্বনি হরিধ্বনি, হরি বল হরি বল হরি হরি বল।
হরি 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 বল
ওর বাবার নাম ছিল সদানন্দ গোসাই। কি কইছি বাবা? ওর বাবা ছিল সদানন্দ গোসাই। ওর বাবার দীক্ষাগুরু ছিলেন আচার্য মহানন্দ হালদার, যিনি শ্রী শ্রী গুরুচাঁদ চরিত লিখেছিল। ও আড়াই বছর বয়সে মারা যায় এবং হাসপাতাল থেকে ডেথ সার্টিফিকেট দেওয়া হয়েছিল। এই যে যে নামের কথা বললাম, মতুয়ারা যে নাম করে, খালি ওইভাবে বাজাই আর হরিনাম করিয়ে মরা বেঁচে ছিল, সেই মরা দাঁড়ায় আছে। তাহলে কি করবা? সবাই কবা না হরি বল হরি বল হরি বল, জয় হরি বল জয় হরি বল জয় হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল বল।
হরি বল। বয় তে প্রমাণ, এ হাজার হাজার প্রমাণ, ও তো একটা, এই যে কত প্রমাণ আছে তার কোনো ঠিকানা নাই। আমি গেছি ছত্তিশগড়ে, সে জায়গার একজন অনুকূল ঠাকুরের ভক্ত, নাইনটি ফাইভ ইয়ার্স বয়স, পঁচানব্বই বছর। একটা বাচ্চা ছেলে ডায়েরি বমি হয়ে মারা গেল। হরে কৃষ্ণ সাধু ডঙ্কা নিয়ে মাতাম দিতে দিতে যাচ্ছে। এখন ওই সাধু বলছে কি, ও হরে কৃষ্ণ, কি এই হরিনাম করে কিছু অর্জন হয়েছে কি? বলে কিছু হয়েছে কি না তা জানি না, সব আমার ঠাকুর জানে। বলে এই বাচ্চা ছেলেটা মারা গেছে, এর বাঁচানো যায়? বলে বাঁচবে কি না জানি না, তবে চেষ্টা করে দেখতে পারি। বলে কি করা যাবে? বলে দুইখানা সাদা কাপড় আনো, মতুয়ারা হরিনাম করতে থাকবে, ওই ছেলেটাকে সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে আর আমারে ঢেকে দিতে হবে। যদি ওই ছেলে বেঁচে না ওঠে তাহলে হরে কৃষ্ণ আর বাঁচবে না, আর যদি ও বাঁচে তাহলে হরে কৃষ্ণও বাঁচবে। দুইজনকে ডেকে দেয়া হলো। আধা ঘন্টা পরে ওই ডায়েরি বমি হয়ে যেটা মরেছিল, ও আগে উঠে বলে একবার হরি বল, একবার হরি বল, একবার হরি বল।
হরি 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 বল হরি হরি বল হরি বল হরি বল
তাহলে সেই মহাপ্রভু এবার হরি হয়ে এসেছে, তিনি এবার ওড়াকান্দির অবতার। তাহলে আমার এখন উচিত কি, আমার যদি এখন ঠিকানা লিখতে দেয়, আমার প্রথমত ঠিকানা লিখতে হবে কি? আমার নাম কি? শিশির মণ্ডল। সরকার না, কবি গান গাই তাই সরকার কয়, আসলে আমি মণ্ডল। তাহলে নাম Shishir Mondal, father name is Sahadev Mondal, village name Nimijimi colony. বাবার নামের পাশে ঠাকুরদার নাম কেউ শুনতেছে না। এরপরে যদি কেউ জিজ্ঞাসা করে ঠাকুরদার নাম কি ছিল, তখন আমি বলবো যে ওই আমার ঠাকুরদার নাম ছিল লালচাঁদ মণ্ডল, ওনার চেয়ে আমার ডাইছে, তাই তো? তাহলে ঠিকানা কি দিতে হবে? প্রেজেন্ট। আপনার পাঁচটার ঠিকানা এখন আর কাজ হবে না। এখানকার যিনি মেম্বার ছিল এই বছর ধরো হারিয়ে গেছে, ওনাদের সার্টিফিকেট আনতে গেলে কাজ হবে না? কথা কও তা মাথা ঝুল দিবা না নাকি? যে এমএলএ হারিয়ে গেছে তারে যে কবাটা সার্টিফিকেট দাও, কত কাজ হবে না দেখবা কি কাজ হয় তোমার। নতুন করে যেটা জেদবে তার সার্টিফিকেট আনতে হবে, নইলে কাজ নাই। তাহলে মূলত বিষয় পাওয়ার দুইজনের একই ছিল, সে ওই আসনটা ত্যাগ করে আর একজনকে আসন দিল, অতএব এখন এই আসনের অধিকারী এই লোক, ওই লোকরে দিয়ে আর এখন দরকার নাই। কিন্তু ধর্মীয় বিষয় আলাদা, মহাপ্রভু আর হরিচাঁদ আলাদা কেউ নয়। মহাপ্রভু আসন ত্যাগ করে এবার হরি হয়ে এসেছে ওরাকান্দির বাজারে, তাই সবাই মিলে হরিচাঁদের দেহ জয় হরিব।
হরি বল হরি বল হরি বল হরি বল।
এরপরেও যদি কেউ না বোঝে, না বোঝে না বুঝুক, আমি আর কি পারবো? কি সঞ্জিত কি কোষ কি এর বেশি ভালো আমি বুঝতে পারবো না, যা পারো করো গে। কি না কি কথা কইও না কি, এর পরিষ্কার কথা। যদি বলো শাস্ত্রীয় প্রমাণ, হরিচাঁদ যে ভগবান, অনেক বৈরাগী কয় যে উনি মহাপুরুষ টুরুষ, বলদের ছাতা বোধই নাই। ভগবানকে জানতে গেলে আগে পারিষদ জানতে হয়। মহাপুরুষ কাদের কয়? যাদের কোনো পারিষদ নাই। কথা বুঝিস নাকি? এ তুমি কোন দিক তাকাও, কি শুনতিস না? ইস, উনি ওই দিক তাকায় শোনে, ছাতা গিটি ঝুল দেয় তাই দেয়, হেলে বুড়ো গেল মানুষের মতো হইছে। বাপে সলে বাবার দ্বারে কছি, বাবা তুমি কবে জন্মাইছিলে? সলে সলে কচ্ছে যে বাবা কেন, আমি মঙ্গলবারে জন্মাইছি। আর ছেলে কচ্ছর বাবারে, বাবা তুমি কি বারে জন্মাইছো? কয় যে রবিবার। ছেলে কয় যে বাবার দ্বারে কেন, ওই দিন তো সব অফিস আদালত ছুটি থাকে, তুমি জন্মাইলে কেমন? কি বোঝা বুঝিছে, এই বিটিও সেইরকম বুঝবে না, চাইয়ে দেখ।